ইফতারির আগে যে দোয়া হয় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে পেঁয়াজ আলুর চপ বেগুনি খানা টানা রোয়া শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দুটা আল্লাহ শোনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস তারা ঘটনা কিন্তু খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ কম আছে তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা নাই জান্নাত দেখেন আমার জাহান্নাম নাম দেখে চালা কিন্তু জানে তারপর ফেরেস্তাদের মুখ থেকে বের করা সুবাহ পড়ে আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরেস্তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে